মুর্শিদাবাদে কংগ্রেসের শক্তিবৃদ্ধি। আজ তৃণমূল ও সিপিএম থেকে প্রায় কয়েকশো কর্মী সমর্থক আজ কংগ্রেসে যোগদান করলেন। আজ জেলা কংগ্রেস কার্যালয়ে অধীর চৌধুরীর হাত থেকে তারা দলীয় পতাকা তুলে নেন। কি বললেন এই বিষয় নিয়ে অধীর চৌধুরী, চলুন শুনে নিই তাঁর বক্তব্য। প্রতিবেদনটি দিয়েছেন বিনয় রায়।
খুবই ভালোভাবে দেখছি এটা। যারা জয়েন করেছে তাদেরকে দেখুন তারা কি বলছে। তারা যুবক ছেলে, তারা বিভ্রান্ত ছিল এতদিন, তারা মনে করছে কংগ্রেসের দলে করে আমাদের রাজনৈতিক মর্যাদা পাবো, কংগ্রেস দল করে মানুষের সেবা করতে পারবো, কংগ্রেস দল করে অন্তত একটা রাজনৈতিক কর্মী হিসাবে, ব্যক্তি হিসাবে স্বীকৃতি পাবো। কারণ তৃণমূল দল তো কোনো রাজনৈতিক দল নয়, তৃণমূল দল একটা গ্যাং। সেই গ্যাংয়ের মেম্বার হওয়া আর পলিটিক্যাল পার্টির মেম্বার হওয়ার মধ্যে তো ফারাক আছে। সেই ফারাকটা মুর্শিদাবাদের মানুষ বুঝতে পারছে, মুর্শিদাবাদের যুবরা বুঝতে পারছে। এ তো কিছু থাকবে না আর কয়েক কিছুদিনের মধ্যে তৃণমূল বলে কিছু মুর্শিদাবাদ জেলায়। তো আগেই বলে দিয়েছি, যে হারে কংগ্রেসের সঙ্গে মানুষ আসতে আরম্ভ করেছে, যারা করে কমে খাচ্ছে তারা হয়তো কিছু থাকতে পারে। আবার বলছি, যারা আছে আশি শতাংশ তাদের মনে তারা কংগ্রেস, দেহে তারা তৃণমূল, এতটা আমি বলে দিচ্ছি। অতএব সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল পার্টির যে ভ্রম তৈরি করে, যে ভীতি তৈরি করে এই মুর্শিদাবাদ জেলাকে দখল করেছিল, মুর্শিদাবাদের যুবক ছেলেদের সেই ভীতি কেটে যাচ্ছে, সেই ভ্রম কেটে যাচ্ছে। তাই দলে দলে আবার কংগ্রেসে ফিরে আসা এবং নতুন করে কংগ্রেসে যোগদানের হিড়িক পড়ে গেছে এবং তার দৌলতে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল পার্টির দেহে মরক লেগেছে। হয়েছে না?
যারা জয়েন করছে এখন তারা বিভিন্ন, এরা বিভিন্ন আগে রাজনীতি করেছে, বিভিন্ন দল থেকে আসছে, কিন্তু আপনি যেহেতু দাঁড়াচ্ছেন লোকসভায়, আপনি
হ্যাঁ, না না, এটা আমার লোকসভার ভোট দাঁড়ানোর জন্য তো না, না না, তো রানীনগরে হচ্ছে, তোমার জঙ্গিপুর থেকে আসছে, সব জায়গা থেকে তো আসছে, সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে আসছে।
না আপনাকে দেখে আসছে।
আজকে বেলডাঙ্গা থেকে এসছে, কিন্তু এর আগে যতবার জয়েনিং হয়েছে তোমরা রেকর্ড দেখো, সব তো অন্য অন্য ব্লক থেকে এসছে। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে একই চেহারা, সারা মুর্শিদাবাদ জেলা জুড়েই তৃণমূলের ভাঙন অব্যাহত। এবং সেই ভাঙনের দৌলতে যেটা প্রবণতা সেটা কি, তৃণমূল ভেঙে আসছে কোথায়, লক্ষ্য করার এইটাই, তৃণমূল ভেঙে আসছে কংগ্রেসে। তাহলে মুর্শিদাবাদ জেলায় যারা তৃণমূলের এই যে তৃণমূলের যে বাতাবরণ তৈরি হয়েছিল, তৃণমূল যে স্বপ্ন দেখিয়েছিল, তৃণমূল যে মিথ্যাচার করেছিল, তৃণমূল যে মিথ্যা আশা দেখিয়েছিল, সেইখান থেকে মোহমুক্তি ঘটছে আজকে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে মানুষের, যুবকদের। সে মোহমুক্তি ঘটার পর তারা কাকে দেখছে বিশ্বাসযোগ্য একটা রাজনৈতিক দল হিসাবে? লক্ষণীয় এটাই, মুর্শিদাবাদ জেলা জুড়ে এখন তৃণমূলের এবং সাধারণ মানুষের তৃণমূল দল সম্পর্কে মোহ মুক্তি হচ্ছে, তখন তারা বিশ্বাসযোগ্য দল হিসাবে কংগ্রেসকে মনে করছে যে কংগ্রেসকে আমরা বিশ্বাস করতে পারি। এটাই আমাদের কাছে একটা খুবই পজিটিভ সাইন। ঠিক আছে।